কে কি করছিস তুই? হ্যাঁ, মানুষ স্নান টান করে মানুষ ভাত খায়, হ্যাঁ, আর তুই
তুই এখন কোথা থেকে?
স্নান করে টক দই খাচ্ছিস তাই বলে?
তুই আজকে এত তাড়াতাড়ি বাড়ি এসেছিস?
কেউ খালি পেটে টক দই খায়?
তুই আজকে এত তাড়াতাড়ি বাড়ি এসেছিস কেন?
কি কি রে বাবা, শরীর খারাপ কি মানুষ এমনি এমনি হয়? তোর এই জন্য শরীর খারাপ হয়, এই এই কারণেই। যেগুলো বারণ করি সেগুলো করবি আগে। ঠান্ডা লেগেছে, ফ্রিজের ঠান্ডা দই, টক, তাহলে টক দই আবার খালি বাসি পেটে।
আমি সকাল থেকে কিছু খাইনি।
সকালে তো এখন দুপুরে ভাত না খেয়ে কটা বাজে? দু আড়াইটা বাজে, তুই ভাত না খেয়ে তুই খালি পেটে দই খাচ্ছিস?
কি হয়েছে? কি কি সমস্যা তাতে?
কি সমস্যা মানে? সমস্যা যখন হয় তখন তো আমি সেগুলো তো আমাকে ইয়ে করতে হয়।
তুই আমার কোনো কিছু সমস্যা মেটাস না, তুই আমার সমস্যা আরো বাড়াস,
তা কে মেটায়? কে মেটায়? একশো বার যেগুলো বারণ করি সেগুলো তুই করিস।
তুই আমার সমস্যা আরো বাড়াস।
খালি পেটে কেউ টক দই খায় সে কথা আমাকে আগে বল। খালি পেটে কে খায়?
আমি খাই, আমি খাই না, আমার লজ্জা করে।
কে খায়? তো লজ্জা করিনি একবার? তোর এত বড় শরীর, তোর অত শরীর খারাপ, তোকে তোকে তো তোকে তোর তো এমনি দুধ জাত তোর তো এমনি দুধ জাতীয় জিনিস খেলে তোর এমনি শরীর খারাপ হয়, হয়তো হয়তো তাহলে তো ও তাহলে দুধ খাওয়ার সময় তখন তোমার হয় না, তখন
এই দই খেতে পার কিসের লজ্জা রে? গুড়গুড় গুড়গুড় করতে করতে সবসময় চলে আসবে, সারাদিন খালি গুড়গুড় গুড়গুড় করবে। না, আমার শরীর খারাপ হয় না, দই খেলে কিছু হয় না, দই খাওয়া ভালো। একদম শেষ মুহূর্তে এসে চলে এসছে মুখের গোড়ায়, একদম শেষ মুহূর্তে।
আর টক দই না মিষ্টি দই? টক দই তো ছিল না বাড়িতে,
লাল দই
মিষ্টি দই। তাই মিষ্টি দই তুই খাচ্ছিস, তোকে বারণ করেছেন ডাক্তার তুই মিষ্টি দই খাবি না।
কেন?
কেন বারণ করেছে তোকে ডাক্তার মিষ্টি দই খাওয়ার জন্য?
তুই, আমি খাবো, আমি একশো বার খাবো,
কে আনলো ওই দই? কে এনে দিয়েছে? কে এনেছে?
যে আনুক, যে আনুক না কেন। এটা আমাকে আমার একজন পাঠিয়েছে,
কে আবার আনবে? আমার বাবাই নিয়ে এসছে নিচে।
একজন পাঠিয়েছে।
তোর স্নান টান করে তুই নিচে না খেতে গিয়ে তুই ভাত টাত না খেয়ে তুই ভাত খেয়ে খেতে পারতিস, তাও তো একটা মানা যায় যে ভাত খেয়ে তুই খালি পেটে খাচ্ছিস কিসের জন্য?
কিন্তু দইটা খেতে খেতে অতটা ভালো ছিল না।
কিন্তু হাঁড়ি তো শেষ,
শেষ
খেতে তো ভালো ছিল না, হাঁড়ি তো শেষ।
তো হাঁড়ি শেষ করবো না, ফেলে দেবো নাকি? অসহ্য।
স্নান টান করে উঠে এখন দই খেতে বসেছে।
ভালো করেছি,
যেটা বারণ করি সেটা আগে করে বেশি করে।
বেশ করেছি, বেশ করেছি। তুই আমার পেছনে কি ঘুরঘুর ঘুরঘুর করবি রে?
তুই কথা শুনবি কি শুনবি না?
তো আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করবি।
তোকে যে কথা বারণ করি তুই শুনিস না কেন? তুই তুই কেন শুনিস না?
তুই যা না, তুই তো স্নান করে খেয়ে দেয়ে কাজে যা না, তো কাজ আছে, তো কাজ আছে, স্নান করে খেয়ে দেয়ে কাজে যা না।
তোমার তোমার ভাত খেতে তোমার জ্বালা, রুটি খেতে তোমার জ্বালা, যেগুলো ডাক্তার বারণ করেছে সেইগুলো বেশি করে। কোথায় কোল্ড ড্রিঙ্কস, কোথায় মিষ্টি, কোথায় টক মিষ্টি দই, হ্যাঁ, তাও আবার খালি পেটে। তোমার ভালো জিনিসগুলো খেতে তোমার গায়ে লাগে, সবজি খেতে।
আমার মাথা খারাপ করিস না, মাথাটা খারাপ করিস না।
মাথা তো খারাপ তুই আমার আগে করেই দিয়েছিস।
জানা এখান থেকে।
এখান থেকে যা না রে, বেরো না এখান থেকে,
তোকে একদিন বারণ করেছি ঝাঁটা বারণ শুনবি না তুই? তুই জানিস কেমন লাগে ঝাঁটা বারণ শুনলে?
এখান থেকে বেরো। সবকিছু তোমার বেশি ন্যাকামি না? ন্যাকা ষষ্ঠী তুমি, ন্যাকা ষষ্ঠী।
আর তুমি কি ষষ্ঠী? তোমার যখন ডাক্তারকে ডাক্তারকে আমাকে গাদা গাদা পয়সা দিলে একবার ঠিক করা হলো, আবার তুমি কি ষষ্ঠী?
আমার বাবার কাছ থেকে পয়সা নিয়েছিস মনে নেই?
হ্যাঁ, তোর বাবার কাছ থেকে পয়সা নিয়েছি।
আমার বাবার কাছ থেকে পয়সা নিয়েছিস মনে নেই?
ইয়ে মানে যা তা একেবারে।
সেই পয়সাগুলো তো শোধ করতে হচ্ছে তোকে ওইভাবে। শোধ করবি না সেই পয়সাগুলো? এভাবে শোধ কর। ধার নিয়েছিস,
মানুষ একটা মানুষ একটা ভালো জিনিস করে, ভালো মানে শরীরের অন্তত শরীরের যত্নটা রাখে। একবার ডাক্তারের নিজের সামনে আমার চোখে নিজের সামনে দাঁড়িয়ে বললো, তখন তুই তখন ইয়ে করছিস, মুখ বন্ধ করে চালিয়ে চলে।
আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু, দেখ
রাগ হবে কেন? তোকে তো ভালো কথা বললে তো রাগ হবেই, ভালো কথা বললে রাগ হয়ে যায় না।
মাথা গরম করাস না কিন্তু।
সকালবেলাতে সকালবেলা তুই সকালবেলা একবার বসেছিলি, আমি তখন বুঝতে পেরেছি, আমি পট করে আমাকে দেখে তুই দইটা ফ্রিজে ঢুকিয়ে দিলি।
আমার তো খেয়ে আমার তো কিছু করেই শান্তি নেই রে তোর জ্বালায়। তুই ঠিক মুখের গোড়ায় এসে হাজির হবি, তুই ঠিক মুখের গোড়ায় এসে হাজির হবি।
তা ভাত না খেয়ে খেতে পারতিস তো, তো কেউ খেয়ে নিচ্ছে না, তো কেউ তো খেয়ে নিচ্ছে না।
তুই এমন ইয়ে,
এখন দইটা খেলি, এখন বলবি আমি ভাত খেতে পারবো না।
আমি খেতে পারি, আমি খেতে না পারি আমি বুঝবো, সেটা তোকে দেখতে হবে না।
তো শরীর খারাপটা হলে কে বুঝবে? তুই বুঝবি তো?
কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো বলে দিলাম, আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো
কি বেরিয়ে যাবি কেন তুই? ভালো কথা বললে উনি বেরিয়ে যাবে।
আমি বলে দিলাম।
জামা প্যান্টগুলো কখন কাচতে বলেছি তুই? এখন এখন দেখছি ওয়াশিং মেশিনে পড়ে রয়েছে।
তা ওয়াশিং মেশিনে ধুতে টাইম লাগে না?
তো সেই সকাল সকাল নটার থেকে এখন এই বেলা আড়াইটা পর্যন্ত টাইম লাগলো।
টাইম লাগে না? আমি ঘুমাচ্ছিলাম,
বাহ, ঘুম ঘুমা, তুই ঘুমা, তুই ঘুমিয়েই যা, তুই ঘুমিয়েই যা আর খেয়েই যা। জামা প্যান্টগুলো কেচে দিলে আর ও দুটো ছিল শুকিয়ে যেত, এমনি
আমি এমনিও আমি এই ইয়েতে মেলে দেবো, ঘরের মধ্যে মেলে দেবো, এমনিও শুকিয়ে যাবে,
হাফ শুকনো হয়ে যেত, জিনিসগুলো শুকিয়ে যেত।
এমনিও শুকিয়ে যাবে, বকিস না বেশি।
একটা কথা যদি শোনে, শুধু যে কাজটা বলবো, যে কথাটা বলবো তার উল্টোটা, যেটা বলবো তার উল্টোটা, সোজাটাও দেখতে পায় না চোখে।
তুই এত জ্বালাস কেন রে আমাকে? এত কেন জ্বালাস রে? এত কেন জ্বালাস রে আমাকে? হ্যাঁ, আয় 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 আয়, জ্বালিয়ে পুড়ে আমাকে শেষ করে দিচ্ছে।
তুই দেখবি দেখবি তুই
তুই আয়, আয় দেখাতে। কি দেখাবি আমাকে? কি দেখাবি তুই? তুই আমাকে কি দেখাবি?
তোর সব
ফ্যানের দরজাটাকে পঞ্চাশ বার করে এসে এসে খালি বন্ধ করবে, এমন কিপটে।
ফ্যান চালিয়ে এসি চালিয়ে সবসময় ঘুমাবে, আমি বন্ধ করবো না।
ফ্যানটাকে এসে এসে খালি বন্ধ করবে, জীবনটা আবার জ্বলে গেল।
একশো বার করে বারণ করেছি ওগুলো খাবি না, একশো বার করে বারণ করেছি।
হতচ্ছাড়া, হতচ্ছাড়া কোথাকার।
ডাক্তার নিজে বারণ করলো যে ওগুলো খা ওগুলো ওগুলো তোমার আপনার খাওয়া চলবে না।
যা না, যা না, যা না, তোর কুটনি মার কাছে যা না, তোর কুটনি মার কাছে যা না, যা না রে।
হুম, তোকে বললো না ডাক্তারে যে তুই ওগুলো খাওয়া যা চলবে না আপনার?
আমাকে ডাক্তারে বলবে আমার ব্যাপার, আমার শরীর আমি বুঝে নেবো। তোর কি রে, তোর কি?
হ্যাঁ, ওখানে কি কে বুঝছিল? ওখানে তো চুপ করে বসেছিলি, কোনো কথা বলতে পারছিলি না তখন। তখন বললি না ডাক্তারকে আমি বুঝবো?
ফালতু কথা বলবি না, ফালতু কথা বলবি না।
গাদা গাদা করছে, ওষুধ খাচ্ছে। মানুষের নিজের চেষ্টা থাকা দরকার যে আমার শরীরটা আমাকে চেষ্টা করতে হবে।
সবসময় খালি ফ্যান বন্ধ করবে, লাইট বন্ধ করবে, এসি বন্ধ করবে, ওয়াশিং মেশিন বন্ধ করবে, সবসময় খালি বন্ধ করে বেড়াবে।
ওই তো চারটে জামার জন্য ওয়াশিং মেশিন চলছে, চলুক চলুক।
চারটে জামা, চারটে জামা। কালকে হসপিটাল থেকে বাড়ি এসেছিলিস, কটা কতগুলো জামা ছিল?
তো কটা তা কটা কটা তিন তিনটে তিনটে জিনিস গায়ে।
আর আজকে আমার আমার কিছু ছিল না, আমার কিছু ছিল না।
তো তোরগুলো কি রোজই ওয়াশিং মেশিন গায়ে লাগে? হাতে কাছে যায় না প্রতিদিন?
না যায় না, হাতে কাছে যায় না।
বলবো ঘুমাবি তো সময় কোথায় পাবি তুই?
আমার মাজায় ব্যথা করে, মাজায় ঠিক লেগেছে, কবে থেকে বলেছি ওষুধ এনে দিয়েছিস?
তুই সময় পাবি কোথায়? হ্যাঁ ঠিক লেগেছে। কেন এই যে ওষুধ এনে দিচ্ছি তো, কেন যখন বলি যে ওইগুলো করিস না তখন তো করবি, ওই জন্য তো লাগে।
মাজায় ঠিক লেগেছে কি আমার খাওয়ার জন্য, খাওয়ার জন্য, ওটাও খাওয়ার জন্য।
তা কিসের জন্য? খাওয়ার জন্য? তোকে বারণ করেছি কোনো একটা কাজ তুই করেছিস তাই ঠিক লেগেছে। ঠিক লাগে কিসের জন্য মাঝে? আমার তো লাগে না।
আমি শুয়েছি, তুই আমাকে রাতের বেলা লাথি ফাতি মেরেছিস।
হুম, রাতে রাতে মেরেছি, ফালতু কথা বললে হয়ে গেল, আমি রাত মেরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুই লাথি মেরেছিস।
পাই না,
অসভ্য ছেলে কোথাকার।
কাজকর্ম নেই, শুধু শুধু বসে বসে শুধু এর নামে তার নামে ইয়ে করা। আর
কি একে আমি কি মারবো একে, এ মেরে মেরেও তো কিছু হচ্ছে না, মেরে মেরেও সোজা হচ্ছে না।
তুই মার, তুই মার, আজ তোর দেখ, তোর আজ হাত না ভেঙে দিচ্ছি।
তুই আমার কি করবি রে? আয় তুই আয়, তোর হাত দেখি ওটে কত বড়।
তোর মুখের সামনে তো যাওয়া যাচ্ছে না, তোর গলার জোরে, তোর মুখের জোরে তো সামনে তোর তো মুখের সামনে যাওয়া যেতে পারছি না আমি।
হ্যাঁ, আমার মুখের সামনে তুই আসতে পারিস, তোর মুখের সামনে তুই মুখোড়া, তুই তুই কম খোড়া।
হুম, বাবা তোর মুখের সামনে যাওয়া যাচ্ছে না, গেলে আরে খ্যাক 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 করছিস।
এসছিস কি করতে? এসছিস কি করতে? যা এখান থেকে বেরো, তুই বেরো।
যা খেয়ে গে, যা যা আগে খেয়ে গা।
আমি খাবো কি খাবো না আমার ব্যক্তিগত ব্যাপার, তুই কে রে নাক গলানোর আমার বিষয়ে?
এই বেশি কথা বলবি না একদম, বেশি কথা বলবি না একদম।
যা এখান থেকে, যা, ফোট এখান থেকে, ফোট।
স্যার।